আপনারা দেখছেন Progoti24tv।
চট্টগ্রামের হালিশহর আবাহনি মাঠে চলছে মাসব্যাপী বাণিজ্য মেলা 2023। Chittagong Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের আয়োজনে বাংলাদেশ CMSME এর তৃতীয় এই বাণিজ্য মেলাকে সাজানো হয়েছে নান্দনিক ও মন করা পরিবেশের মধ্য দিয়ে। প্রবেশ করলেই চোখে পড়ে নান্দনিক নজরকাড়া পানির ফোয়ারা। মেলায় শিশুদের খেলনা থেকে শুরু করে রয়েছে সব জিনিসই। বুধবার রাতে মেলা ঘুরে দেখা গেছে শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষের ভিড় বাড়ছে।
আপু মেলায়? আচ্ছা, এই এলাকাতেই। আচ্ছা, কেমন লাগছে মেলাটা? আপনাদের এলাকায় একটা মেলা হচ্ছে, কেমন লাগছে? এমনি সব ধরনের পণ্য আছে বলে মনে হচ্ছে। আর কিছু কিনেছেন আপনি?
ঠিক আছে, সব দাম যেরকম।
দামটা কেমন? আরো কিছুদিন মেলাটা থাকলে কি ভালো হয়? তাহলে আপনারা আবারও আসতে পারবেন বা আরো কিছু জিনিস কিনতে পারবেন।
আপনার বুট ফিরনি, দুধ পাতন, পাটি সাপড়া, নারকেল পুলি, নকশি পিঠা, মালপোয়া পিঠা।
ঝাল এবং পিঠা বা মিষ্টি সবকিছুই আছে না?
হ্যাঁ, জাল আর মিষ্টি দুটোই মিক্স এখানে আছে, দুটোই এখানে আছে।
আচ্ছা, আচ্ছা,
জালের ভিতরে আছে আপনার সবজি পাকোড়া আছে, চিকেন টিক্কা আছে, জালি কাবাব আছে, চিকেন ফ্রাই আছে, চিকেন সাসলিক আছে।
কেমন বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
যারা আসে
কি কিনলেন এখন? কেমন লাগছে পিঠাগুলো খেয়েছেন?
হ্যাঁ, পিঠাগুলো খেয়েছি, কিনলাম পিঠা, অনেক ভালো লাগে।
ভালো না? আচ্ছা, কেমন দাম নিচ্ছে? বেশি দাম নিচ্ছে বলে মনে হচ্ছে? কার সাথে আসছো?
গত 14 জানুয়ারি শুরু হওয়া এই মেলা চলবে আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত। মেলায় সর্বস্তরের নিরাপত্তা সহ পুরো মেলা এলাকা সিসিটিভির আওতায় রয়েছে বলে জানান Chittagong Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক কাজী তুহিন আক্তার।
তাদের উদ্যোগে মেলাটা হয়েছে এবং কতদিন পর্যন্ত চলবে এবং কতটি স্টল আছে বা কি পরিস্থিতি আমাদের এসে
ধন্যবাদ 24 চ্যানেলকে। আমরা যেটা উমেন চেম্বার থেকে মেলাটা করছি, CMCC। আর আমরা প্রথমবার শুরু করি হোটেল আগ্রাবাদ থেকে। আগ্রাবাদ যখন আমরা ফার্স্ট টাইম করি তখন কিন্তু কোভিড ছিল, তখন সবাই সব মহিলাদের কিন্তু বিজনেস বন্ধ ছিল। ওদেরকে উৎসাহিত করার জন্য আমরা আগ্রাবাদে প্রথম শুরু করি। ওখান থেকে ওই বছরটা করার পর বেশ সাড়া পেয়েছি আমরা। ওখান থেকে গত বছর আমরা করি শাহজাহান মাঠে, ওখানে বেশ ইয়ে ছিল, সাড়া ছিল। এখন এবছর আমরা আরো বড় আকারে এখানে আসলাম আবাহনী মাঠে। তো 24 চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে জানাচ্ছি, আপনারা আসেন, দেখেন মেলাটা। আপনারা এখানে অনেক ইয়ে আছে, 300টার মতো স্টল আছে আমাদের, আর মহিলারা তো আছে। আপনারা আসবেন, এসে ঘুরে দেখেন, অনেক ভালো ভালো রেসপন্স পাচ্ছে আমরা।
একই কথা জানিয়েছেন কাউন্টার ম্যানেজার চৌধুরী জুবাইরা সাকি জিপসি।
আমাদের এই মেলাটা পুরোটাই হচ্ছে গিয়ে আমাদের সিসিটিভি দ্বারা পরিচালিত, মানে নিয়ন্ত্রিত, সরি নিয়ন্ত্রিত। প্লাস হচ্ছে আমাদের পুলিশ ফোর্সও আছে এবং আমাদের কিছু ভলান্টিয়ার আছে যারা সার্বিক নিরাপত্তাটা দেখছে। আর মহিলাদের কথা বলছেন, আমাদের পুরো মেলাটাই তো মহিলাদের অংশগ্রহণেরই একটা মেলা, এখানে তো মহিলাদের প্রাধান্যটা খুব বেশি। তো সেক্ষেত্রে ওনাদের নিরাপত্তার ব্যবস্থা বলেন বা ওনারা বাচ্চা নিয়ে আসলে কতটা সেফ, মানে আমরা সবটাই চিন্তা করছি, ওনাদের কথা চিন্তা করেই আমরা মেলাটা সাজানোর চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ আমরা সাকসেস হয়েছি।
দর্শক, আমরা এখন আছি চট্টগ্রামের হালি শহরের ওয়াবদার সংলগ্ন আবাহনি মাঠে। এখানে চলছে চিটাগং ওমেন CMSME এর পক্ষ থেকে তৃতীয়বারের মতো মাসব্যাপী বাণিজ্য মেলা 2023। আমরা এখানে দেখতে পাচ্ছিলাম সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা ব্যবস্থা সহ পার্কিং ব্যবস্থা এবং মহিলাদের জন্য সব ধরনের ব্যবস্থা এবং নিরাপত্তার সাথেই এবং আইন শৃঙ্খলা বাহিনীর জোরদারের মধ্য দিয়েই এই মেলাটা চলছে এবং চলবে মাসব্যাপী। বিশেষ করে যদি মেলাটা আরো জমে ওঠে, বর্তমানেও জমে উঠেছে, কিন্তু আরো যদি জমে ওঠে তাহলে এই মেলাটা আরো কিছুদিন সময় বাড়ানো হবে। এবং আমরা হালি শহরের এলাকার এই মেলাটা, মাসব্যাপী এই মেলাটা কতটা দর্শকদের, কতটা ক্রেতাদের ভালো লাগছে এবং কতটা তারা সবকিছু পাচ্ছেন এখান থেকে জানতে চেয়ে আমরা যেটুকু জানলাম যে আশেপাশে সব এলাকা থেকে তারা মেলাটাতে আসছেন এবং তারা সব ধরনের কেনাকাটা করতে পারছেন এবং সব ধরনের কেনাকাটার জিনিসগুলো এখানটায় পাচ্ছেন। সব ধরনের মেলা মানেই একটা আনন্দ এবং মেলা মানেই এখানে হাজার রকমের জিনিসপত্রের সমাহার। তো বিশেষ করে নারীদের এই মেলাগুলো ভালো লাগে এই জন্য যে তারা গৃহস্থলী সব টুকিটাকি এই মেলাগুলো থেকেই পেয়ে যায়, সেই হিসেবে এই মেলাটা তাদের কাছে খুব ভালো লাগছে। তারা আসছেন এবং তারা ঘুরে ফিরে কেনাকাটা করছেন এবং তারা এই কেনাকাটাগুলো আমাদেরকে যেটুকু জানাচ্ছিলেন যে তারা সুলভ মূল্যেই এই জিনিসপত্রগুলো পাচ্ছেন, অন্যান্য জায়গার তুলনায় এখানে অনেকটা ছাড় দিয়েই জিনিসপত্রগুলো বিক্রি করা হচ্ছে এবং 300টা স্টল আছে বলে আমাদেরকে কর্তৃপক্ষ জানিয়েছেন এবং জানিয়েছেন যে খুব নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এই মেলাটা আরো মাসব্যাপী চলবে এবং ক্রেতারা এখানে এসে কেনাকাটা করতে পারবে এমনটাই প্রত্যাশা করছেন তারা। চট্টগ্রামের হালি শহরের ওয়াবদার সংলগ্ন আবাহনি মাঠের বাণিজ্য মেলা থেকে শাহেন আক্তার, progoti24tv, Chittagong.